এটা প্ল্যানিং সেটিং করে কাজ হচ্ছে, করোড় করোড় টাকা থেকে মাল চড়ে গেছে, মমতা ব্যানার্জি দেবে।
রাত একটা দশে রবিবারে যে আগুনটা লেগেছিল তাতে কিচ্ছু বাঁচানো যায়নি। খিদিরপুর অরফ্যানগঞ্জ বাজার
প্রথমে অফ হলো এক মিনিট, এক মিনিটের পর এত ভোল্টেজ দিয়েছে, হাই ভোল্টেজ, যেগুলো এখানে অনেক আছে দোকানে পুরনো তার ফার ওই ওইটাই ফ্ল্যাশ করে জ্বলে এই জিনিসটা করেছে।
পুরো দিশাহারা, পুরো একবার সর্বশান্ত হয়ে গেছি, আমরা পুরো পথের ভিখারি হয়ে গেছি।
তিন ঘন্টার মধ্যে পুরো মার্কেট শেষ,
সব শেষ হয়ে গেল, পুরো শেষ, পথে বসে গেছি, কিছু করার নেই।
আগুন নিভে গেছে। আগুন নিভে যাওয়ার পরের পরিস্থিতিটা দেখুন যে কি ভয়ঙ্কর অবস্থা পরিণত হয়েছে এই গোটা বাজার। এটাকে দেখে আপনাদের বাজার মনে হচ্ছে? আচ্ছা, মুখ্যমন্ত্রী তো পুনর্বাসন একটা দেবেন বলছেন, বা এক লাখ টাকা দেবেন।
ওটা কি হবে? ওটা তো একটা শাটারের দাম। আজকে একটা মাতাল লোক সে মদ খেয়ে মরে যাচ্ছে, তার জন্য দিয়ে দু লাখ টাকা ঘোষণা করে দিচ্ছে। আর আমরা তো ব্যবসা করে খেটে খাওয়া মানুষ, আমরা তো চুরি করি না।
মার্কেট তো ভাঙার প্ল্যান ছিল, বা অফিস থেকে পুরো আমাদের দোকানের ফ্রন্টের পুরো মাপ জোপ সব করে নিয়ে গেছে যে নতুন করে মার্কেট তৈরি হবে দু বছর পাঁচ বছর পরে, এরকম কোনো একটা কথা হয়েছিল।
কি বলছে খিদিরপুর, দেখুন রবিবার রাত সাড়ে নটায়।